আল্লাহ সূরা তালাকে এরশাদ করেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি সেখান থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করব যেখান থেকে রিজিক আসার তোমার ধারণাও নাই। কখন আল্লাহ গায়েবী রিজিক দিবেন, কি কাজ করলে বেহিসাব রিজিক দান করবেন, তা আজ জানার চেষ্টা করব। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার এক সফরে বের হলাম। কিছু দূর সফর করার পর বিশ্রাম নিতে এক গাছের নিচে বসলাম আর খাবারের পুটলি থেকে খাবার বের করে কিছু খাবার খেতে লাগলাম। তখন মহরম মাস ছিল, রোজার মাস ছিল না। আমি যখন খাবার খাচ্ছিলাম, এমন সময় একজন ছাগলের রাখাল সেখানে এসে উপস্থিত হলো। আমি তাকে আমার সাথে বসে খেতে ডাকলাম, পরপর তিনবার ডাকলাম, কিন্তু সে খেতে অনীহা প্রকাশ করলো। যখন আমি বারবার ডাকছিলাম তখন সে বলল, হযরত, আপনি আমাকে বেশি জোর করবেন না, কারণ আমি রোজা রেখেছি। তখন হযরত আব্দুল্লাহ বিন ওমর তাকে পরীক্ষা করতে চাইলেন, সে কি শুধু রোজাদার নাকি নেককারও। আমি পরীক্ষা করার জন্য তার সাথে থাকা ছাগল বিক্রি করবে কিনা প্রশ্ন করলাম। তখন সে বলল, হুজুর, আমি একজন রাখাল, এই ছাগলের মালিক আমি নই, আমি এই ছাগল বিক্রি করার ক্ষমতা রাখি না। তখন আমি তাকে বললাম, তুমি বিক্রি করে টাকা নিয়ে নিবে আর মালিককে বলে দিবে যে একটি বকরি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলেছে। এই কথা শুনে সে আমার চেহারার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জবাব দিল, হযরত, আমি বকরির মালিককে তো জবাব দিব যে একটি বকরি বাঘ খেয়ে ফেলেছে, কিন্তু যিনি কুল কায়নাতের মালিক তিনি যদি প্রশ্ন করে তখন কি জবাব দিব? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি এই রাখালের জবাব শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। যে রাখালের মাথায় চেহারায় ধুলাবালি লেগে আছে, কাপড় ছিঁড়া ফাটা ছিল, কিন্তু তার কথাটির মধ্যে এত বেশি শক্তি ছিল, আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। আমি বুঝে গেলাম যে শুধু এই রাখাল রোজাদার নয়, শুধু আমলকারী নয়, এই রাখাল প্রকৃতপক্ষে নেককার। নেককার হওয়ার জন্য আমল নয়, বরং সত্যি সত্যি সব জায়গায় আল্লাহর ভয় থাকতে হবে। শুধু মসজিদে এসে আল্লাহকে ভয় দেখালে হবে না, যখন ঘরে একাকী থাকবেন তখনও আল্লাহকে ভয় করতে হবে। যখন ঘরের দরজা বন্ধ থাকবে, সেখানে সামনে ইন্টারনেট সংযোগওয়ালা মোবাইল ও ল্যাপটপ থাকবে, তখনও আল্লাহকে ভয় করতে হবে। যখন চাকরি করার ক্ষেত্রে মালিক বা ম্যানেজার থাকবে না, তখনও ঠিকমতো ডিউটি করতে হবে। যখন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক দোকানে থাকবে না, তখনও আল্লাহকে ভয় করতে হবে। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখাল থেকে তার মালিকের অ্যাড্রেস নিল আর তার কাছ থেকে সে গোলামটিকে, সে রাখালটিকে কিনে নিয়ে তাকে আজাদ করে দিল। আর সে যে চারশত ছাগল চড়াতো সেগুলিও কিনে নিয়ে সেগুলি সে রাখালকে দান করে দিল। সে রাখাল প্রশ্ন করল, এসব কি? আমি তাকে বললাম, তুমি কি কোরআন পড়নি? আল্লাহ সূরা তালাকে এরশাদ করেছেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি সেখান থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করব যেখান থেকে রিজিক আসার তোমার ধারণাও নাই। সেজন্য আল্লাহকে ভয় করুন, তাহলে আপনি নেককার বনে যেতে পারবেন। আল্লাহ তখন আপনার দুনিয়াও গুছিয়ে দিবেন, আখেরাতও গুছিয়ে দিবেন। আজ সকল ঘর থেকে আহাজারির আওয়াজ ভেসে আসে, সকলেই ভীতিকর স্বপ্ন দেখে ভয় পায়। এক বুজুর্গ বলেন, এক লোক এসে আমাকে বলে, হুজুর, আমার ঘরের একটি দেওয়াল থেকে শুধু কান্নার আওয়াজ শোনা যায়, আপনি যদি একটু আমার সাথে আমার ঘরে যেতেন তাহলে বড়ই উপকৃত হতাম। তখন সে বুজুর্গ বললেন, যদি ঘরে জিন থাকে তাহলে আমি তোমাকে নববী কিছু দোয়া শিখিয়ে দিচ্ছি, তা আমল করলে জিন চলে যাবে। কিন্তু সেই লোক বলে, হুজুর, আমি অনেক আমল করেছি, কিন্তু তবুও সে দেওয়াল থেকে রাতে কান্নার আওয়াজ শোনা যায়। তখন বুজুর্গ জবাব দিলেন, যদি নববী আমলেও কান্না না থামে তাহলে সে দেওয়ালে নিশ্চয়ই কোনো এতিমের মাল অন্যায়ভাবে লাগানো হয়েছে, অতএব সে কান্নার আওয়াজ দূর দূর করতে হলে এতিমের মাল ফিরিয়ে দিতে হবে আর তওবা করতে হবে, তাহলে সে কান্নার আওয়াজ বন্ধ হবে। যতক্ষণ মানুষ এই ওজিফাকে পাকাপোক্ত করবে না যে আল্লাহ আমার সাথে আছে, তিনি আমাকে দেখছেন, তাহলে বান্দা সামান্য একটি পিঁপড়ার প্রতিও জুলুম করবে না। বোবা পশু পাখিকে মারতেও সে চিন্তা করবে। আসুন শুধু লোক দেখানো নয়, বরং রাতের গভীরে যায় নামাজে বসে বসে কেঁদে কেঁদে নিজের গুনাহসমূহ থেকে তওবা করে রবকে রাজি করি। কারো আমানত থেকে গেলে তা পৌঁছে দিই। যে রব দুনিয়ার আসার আগেও আমার সাথে ছিল, সে রব কবরে যখন কেহ থাকবে না সেখানেও আমার সাথে থাকবে। যে রব আমার জান্নাত ও জাহান্নামের ফয়সালা করবে, সেই রবের সাথে সম্পর্ককে মজবুত করি। দুনিয়াতেও গায়েবী রিজিক হাসিল করি, আখেরাতেও মুক্তির ব্যবস্থা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।